من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا. আল-আহজাব আয়াত নম্বর তেইশ। Shubban Ahlehadees এর একাদশ কেন্দ্রীয় সম্মেলন দুই হাজার পঁচিশ, যা অনুষ্ঠিত হচ্ছে আজ দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার, জোনাকী কনভেনশন কনভেনশন হল, নয়াপল্টন, ঢাকা। এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি যিনি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক অনুপস্থিত আছেন, ভারপ্রাপ্ত সভাপতি দীর্ঘিকার চলবে না, বাংলা একাডেমির বানান অনুযায়ী গোয়ার কোনো একটা আনএকাডেমিক সিদ্ধান্ত, মানে দীর্ঘিকার যত কাটা যায় কাজে। আচ্ছা, যাই হোক। ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর রইসুদ্দিন, সাবেক Shubban এর সভাপতি একাধিক যারা উপস্থিত হয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সাহেব এসেছেন, মাশাআল্লাহ জমিয়তের এবং Shubban এর নেতৃবৃন্দরা বড় বড় পোস্ট পজিশন হোল্ড করছেন, এটা আমাদের জন্য একটা শুভবার্তা। হাজী সবুর সাহেব উনি নিজেও সমস্যার সম্মুখীন হয়েছিলেন, ওনার ছেলে অ্যাক্সিডেন্ট করে বাহিরে হাসপাতালে, এমত অবস্থায়ও তিনি এসে উপস্থিত হয়েছেন। আমার ভাই বললেন যে আমার এখন এয়ারপোর্টে থাকার কথা, ওই সূত্র ধরে আমার এখন কবরে থাকার কথা ছিল, মরে ফিরে এসেছি। আমার অনেক দিন আগের ছাত্ররা এখন ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তাদের কোলে আমি মৃত্যুবরণ করেছি, তাদের বর্ণনা অনুযায়ী ভারী হয়ে গিয়েছিলাম, সেখান থেকে আবার ফিরে এসেছি। তো সেদিন খোদবায় বলছিলাম যে আমার মতো গুনাহগারের মৃত্যু এত আযাব ছাড়া হবে, allah তোমার শুকরিয়া, আমি তেমন কিছু টের পাইনি যে আমি মরে গিয়েছিলাম। allah এভাবেই যদি মৃত্যুটা হয় তাহলে মনে করবো যে আলহামদুলিল্লাহ একটা ভালো মৃত্যু হয়েছে। Shubban এর এত বড় উপস্থিতি আজকে একাদশ সম্মেলনে, এটা প্রমাণ করছে যে দেশে কাজ হচ্ছে। অনেকেই শুধু হতাশার বাণী বলেন, অনেকেই শুধু দীর্ঘশ্বাস ছাড়েন, না, আসলে তা নয়। আলহামদুলিল্লাহ, এত সংখ্যক উপস্থিতি এবং বক্তব্যের যে পরিবর্তন, শব্দের পরিবর্তন, ভাষার পরিবর্তন, গুণগত পরিবর্তন, সেগুলা খুবই এই সন্তোষজনকভাবে লক্ষণীয়। আমি বসে বসে অবজার্ভ করছিলাম, যদি কিছু কিছু শুনতে পাচ্ছি, কিছু কিছু শুনতে পাচ্ছি না, কেন আমার এখনো হার্টবিট ওঠানামা করতেছে এই সাতান্ন থেকে একাত্তরের মধ্যে। এখনো আসার কথা ছিল না, তো ধরে নিয়ে এসেছে। আর এই যুবকদের সাথে উপস্থিত হয়ে অনেকটা সুস্থ বোধ করছি, নিজেকে যুবক যুবক মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেক বক্তব্য বেশ কিছু হয়েছে। আমরা এখন কি করতে চাই? তাজকিয়া নফসের উপরে একটা আলোচনা হয়েছে। তাজকিয়াটা হলো মূলত বৃহত্তর কাজের প্রস্তুতি। তাজকিয়া তাজকিয়ার জন্যই নয়। আপনি যদি কালকে ইসলামিক কেতালের ময়দানে যেতে চান, রাষ্ট্রীয় সরকারের নির্দেশ ছাড়া হবে না। যারা করেছে জঙ্গিবাদ, নিজেরা গ্রুপ করেছে, অন্যায় করেছে, ভুল করেছে। রাষ্ট্রীয় নেতৃত্ব ছাড়া কোনোদিন হুদুদ হয় না, কেসাস হয় না, রাষ্ট্রের যুদ্ধ হয় না। এতটুকু প্রাথমিক এলিমটুকু তাদের ছিল না, জ্ঞানটুকু ছিল না। দেশ পড়ে গেছিল মহাসমস্যা। শিমুল বিশ্বাস সাহেবের সাথে আমি নিজে দেখা করেছিলাম তখন, আমার মনে আছে। তখন তিনি একটা বৃহত্তর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন, যেগুলো আহলে হাদিসরা জড়িত নয়, আপনি সর্বোচ্চ নেতৃত্বের সাথে একটু যোগাযোগ করে দেন। আমি নিজে দেখা করেছি সেই সময়, উনি উপস্থিত হয়েছেন। তো যা কথা সেটা পরে থাকবে। আমরা কি করতে চাই? আজকে বোধহয় একটা নির্বাচন হবে, একটা সিস্টেমে এসেছি আমরা, একটা নিয়মে এসেছি, একটা পদ্ধতিতে এসেছি। সিস্টেম, নিয়ম, পদ্ধতি এগুলা মেনে চলতে হয়। কতগুলা ব্রেন একত্রিত হতে হয়, কম্বাইন্ড ব্রেন, যেটা থিঙ্ক ট্যাঙ্ক সৃষ্টি করতে হয় একটা দেশে। আমি কি করতে চাই? তুর্কিস্তানের যে বিপ্লবটা, উনত্রিশ বছর নুরসি কিন্তু সাতাশ বছর তুর্কি এই ইসলামিক আন্দোলন, যেটাই বলি আমরা, তাকলিদ বলি যাই বলি না কেন, যে আন্দোলনটা হয়েছে তার নেতা কিন্তু উনত্রিশ বছর জেল।
বসে শুধু আধ্যাত্মিকতার উপর লিখেছে। ভাই যেটা আলোচনা করলেন, আধ্যাত্মিকতার কি সেটা? আমি প্রস্তুতি নিতে চাই, আমি বৃহত্তর কাজ করতে চাই, আমি ত্যাগ করতে চাই, আমি নিজেকে বিসর্জন দিতে চাই দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য। সেটাই তো আধ্যাত্মিকতা, আখেরাতের জন্য। উনত্রিশ বছর জেলখানায় থেকে হতাশ হন। আমাদের যে ভারত উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন, যেটা বারবার আলোচনায় আমরা নিয়ে আসি, কাফি সাহেবের বই পুস্তকে সেগুলো ভরা, যেগুলা আড়ালে পড়ে গিয়েছিল কয়েক যুগ, আবার সামনে আসতেছে। এটা একটা আমাদের সবচেয়ে বড় ভালো উত্তম একটা লক্ষণ সামনে এসেছে যে আমরা শব্দগুলা, বাক্যগুলা, ভাষাগুলাকে সে আলোকে নিয়ে আসতে পারছি। জমিয়ত Ahlehadith এর বৃহত্তর কনফারেন্স যেটা International Islamic University for Science and টেকনোলজিতে হলো, সেখানে একটা অনুরোধ রেখেছিলাম যুবকদের সামনে, তোমরা ঘন ঘন কিছু সেমিনার করো, পনেরো থেকে বিশটা পঁচিশটা, শুধুমাত্র কাফি সাহেবের এই বিভিন্ন দিকের উপরে। আমরা অনেক কিছু জানার দাবি করি, কিন্তু অত কিছু জানি না মূলত, আর অতটুকু দিয়ে হয় না। কখনোই একটা নেশন যদি তুমি বিল্ডিং করতে চাও, বিল্ড করতে চাও, তুমি যদি একটা জাতি গড়ে তুলতে চাও, সমস্যাগুলো যদি তুমি চিহ্নিত করেই থাকো, সেগুলো যদি একটা সমাধানের দিকে যেতে চাও, তোমাকে অনেক কিছু পড়াশোনা করতে হবে, অনেক কিছু বুঝতে হবে। তোমাদের ভাষা, তোমাদের বাক্য, তোমাদের উপস্থাপনা, তোমাদের চলাফেরা, তোমাদের সাংগঠনিক সিস্টেম, তোমাদের নেটওয়ার্ক ইত্যাদির মধ্যে আরো সমন্বয় আসতে হবে। আমি ভালো লক্ষণ দেখছি, সেটা আমি বলছি বারবার, কিন্তু একটা সেমিনারে পর্যন্ত করনি, উত্তেজিত হয়েছে, হ্যাঁ করব, আমি সব লক্ষ্য করেছি, কিন্তু করনি। কিন্তু এর অর্থই না যা সামনে হবে না, সেটা হবে। আরেকটা প্রস্তাবনা ছিল, সারা বাংলাদেশের সবাই সম্মেলন করছে, আমরা দশ লক্ষ মানুষের একটা সম্মেলন করব। যেহেতু বর্তমান পরিস্থিতিতে সম্মেলন অনুমতি দিচ্ছে এই গোয়েন্দা, ওই গোয়েন্দা, ওই এনএসআই, ওই ডিজিএফআই, ওই পুলিশ, অমুকে স্যার করো, অমুকে বাবা বলো, হাতে ধরো, পায়ে ধরো, সেই অবস্থাটা চলে গেছে। এখন আমরা চাইলে সম্মেলন করতে পারি পল্টনে। সে একটা প্রস্তাবনা ছিল, সেটা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। ডক্টর মুজাফরকে জিজ্ঞাসা কি করলাম, সেটা করতে হয়, সময়ের কাজ সময় করতে হয়, গোটা জাতির কাছে জানান দিয়ে দিতে হয় যা আমরা এই দেশে কমপক্ষে সাড়ে তিন কোটি Ahlehadith বসবাস করি, আমরা এ দেশের নাগরিক, আমরা এদেশে খাজনা দেই, ট্যাক্স দেই, আমরা এদেশের ইংরেজদের কাছ থেকে স্বাধীনতার মূল নেতৃত্ব দিয়েছি।
আমরা এদেশে রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি, আল্লামা AbdullahelKafi বলেন, বাকি বলেন, আকরম খা বলেন, এই যে ভূখণ্ডের স্বাধীনতার যে মূল নেতৃত্ব আমাদের পূর্বপুরুষরা দিয়েছে, তা আমরা কেন পিছিয়ে থাকবো? এই যে আগস্ট বিপ্লব বলেন, আমার ঘরে কিন্তু সমন্বয়ক আমার সন্তান, আমার ঘরেই কিন্তু উপদেষ্টা এখনো সম্পৃক্ত, কিন্তু ও নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নাই। তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের কাজ করে চলেছি। ও নিয়ে আমি তাদের কাছে কোনো সুযোগ সুবিধাও চাইনি, চিটাঙ্গে যে কাম ব্রেকে কোনো কিছুই না। ও নিয়ে আমি তেমন চিন্তাই করি না, কেননা এই দেশটাকে যেভাবে পরিবর্তন করতে হবে, সেট আপ এ ইসলামিক স্টেট, যেটা সাইয়েদ আহমদ বেরলভী এবং শাহ ইসমাইলের পদ্ধতি ছিল, যেটা ইংরেজরা পর্যন্ত লিখেছে। For this purpose, he built up a powerful mass movement, first time in Indian subcontinent to emancipate the country from alien rule. এই পুরা উপমহাদেশটা উপমহাদেশটা ইসলামিক লাইনে চলবে, ফাংশন করবে ইসলামিক রুলের অনুযায়ী। আজকে কারা ফাংশন করবে? আপনি যদি মাঠে না থাকেন আপনাকে ডাকবে কে? মাঠে নেই আপনাকে ডাকবে কে? ডাকবে কাকে? যে মাঠে থাকে। আপনি মাঠে ছিলেন ব্রিটিশকালে, আপনি ইতিহাস হয়েছে। আপনি মাঠে ছিলেন সাতচল্লিশ আন্দোলন, আপনাকে ডাকা হয়েছে, আপনি ইতিহাসের অংশ হয়েছেন। এখন আপনি মাঠে নাই, আপনি ডাকা হবে কেন? আপনি ডাকা হবে না। দুই একটা কথা বলে আমি বক্তব্য শেষ করছি, মাথাও কাজ করছে না, আর নিষেধাজ্ঞা আছে, ঘরেও গালি খাচ্ছি, ইউনিভার্সিটি ছুটি দিয়েছে, তারপরে চলে যাচ্ছি, স্যার ছুটি দিয়েছে আসছেন কেন? প্রশ্ন করতে হবে না, ফাইনাল পরীক্ষা, প্রশ্ন আমরা করে দেবো, খাতা আমরা দেখে দেবো যে তোমরা তো ইনজাস্টিস করো, যদি করে বসো, আমি পড়িয়েছি, প্রশ্ন আমি করব, নাম্বার আমি দেবো, তুমি দিলে তো আমার তৃপ্তি হবে না, করে যাচ্ছি। বাসায় গালি, ইউনিভার্সিটির গালি, ডাক্তার সাহেব গেলে যে কি বলবে তা তো allah ভালো জানে। যাই হোক, দেখো ব্রেনের উন্নতি, অনেকে অনেক কথাই বলে থাকে। মোহাম্মদ বিন কাসেম যখন ভারত জয় করেছিলেন, ভারত মানে মনসুরা, করাচি, ওই সকল এরিয়া, তখন তার বয়স কত? কে বলতে পারবেন? কত? সতেরো কিংবা উনিশ। তারেক বিন জিয়াদ যখন স্পেন জয় করেন তখন তার বয়স কত? ওই উনিশ। কি করে চিন্তা করা যায় একটা কওম, একটা জাতি কতটা উন্নত হলে সেই কওমের, সেই জাতির সতেরো থেকে উনিশ বছরের একটা ছেলে স্পেন জয় করে, আবার আরেকজন ভারতের অংশ অংশে জয় করে। যুদ্ধবিদ্যায় তাদের কতটা অগ্রগতি ছিল।
আন্তর্জাতিক বিষয়ে তাদের কতটা জ্ঞান ছিল, সাগরে কিভাবে যুদ্ধ যান নিয়ে যেতে হবে সেই জ্ঞান তাদের কি পরিমাণ ছিল। এ কি খালি ওয়াজ করে হয়েছে? অসম্ভব। সতেরো থেকে উনিশ বছরের ছেলেরা স্পেন জয় করে, ভারতের বিভিন্ন অংশ জয় করে। তাদের মেধা, তাদের প্রতিভা, তাদের জ্ঞান, তাদের সাহস তাহলে কতটা ছিল, আর তোমার এবং আমার মধ্যে কতটুকু আছে? বিভিন্ন বিক্ষিপ্ত ওয়াজ করে করে আমরা হাইলাইটে আসতে চাই, আমরা দুটা ছবি তুলতে চাই, আমরা শুধু কয়েকটা চামচা রাখি সামনে, তাদের মাধ্যমে জয় ধ্বনি ছড়িয়ে দিতে চাই। নো নেভার, এই যে কোনোদিন কিচ্ছু হয় নাই, হবে না, হওয়ার প্রসঙ্গই নেই। मिटा दो हस्ती को अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक से मिलकर गुल से गुलजार होता है। নিজেকে বিসর্জন করে দাও, থিঙ্ক ট্যাঙ্কগুলো একত্রিত হও, যারা বুঝতে পারো তারা একত্রিত, কাছাকাছি আসো। আনুগত্যের মধ্যে তোমাকে আসতেই হবে, তুমি যেই হও না কেন। মহাবীর খালেদ মহাবীর হতে পারে, কিন্তু ওমরের এক নির্দেশে কি সেনাপতির সেনাপতিত্ব কোথায় চলে গেছে? আনুগত্য এটার না। আনুগত্য থাকতে হবে, বোধ শক্তি থাকতে হবে, চিন্তা শক্তি থাকতে হবে, শৃঙ্খলা বোধ থাকতে হবে, পিছিয়ে থাকার খেদমতের বোধ থাকতে হবে। তোমাকে যেখানে দেওয়া হয় সেখানেই তোমাকে কাজ করতে হবে। তাহলে এই দেশে আমাদের পক্ষে কিছু করা সম্ভব। সম্মানিত যুবকেরা, হাশেম আর রেফায়ের কবিতা, তোরা হাল ইয়ারজিউল মাদি ফাইন্নি আযুবু লিযালিকাল মাদি হানিনা। শেষে গিয়ে বলছে আমুদ্দু ইয়াদি ফাআনতাজিউ রাওয়াসি ওয়া আবনিল মাজদা মুতালিকান মাকিনা। আরবি সাহিত্যের বড় বড় পণ্ডিতরা উপস্থিত রয়েছেন, আমি আর অনুবাদ করতে যাচ্ছি না। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ। Dr. Abdulbari স্যার বলেছেন, অতীত যতই সমৃদ্ধ হোক না কেন, যতই সুন্দর হোক না কেন, বর্তমানে যদি তোমরা দাঁড়াতে না পারো, অতীত অতীতের গর্ভেই হারিয়ে যাবে, আমরা সামনে এগাতে পারবো না। আমি হতাশার মানুষ নই, আমি মনে করি আমাদের পক্ষে অনেক কিছু করা সম্ভব এবং কাজের জায়গা রয়েছে এবং সে খাত রয়েছে, সে অবস্থান রয়েছে। সামনে কি করব, একটা বিরাট পয়েন্ট। অন্তর্বর্তীকালীন একটা পরিস্থিতি চলছে, সারা দুনিয়াতেই অন্তর্বর্তীকালীন। কেন এখানে আমাদের চিরজীবনের জন্য আমরা আসিনি, মানে পৃথিবীটাই অন্তর্বর্তীকালীন জায়গা। আমার Madani বক্তৃতা কথা ছিল যে নৌকার মধ্যে চড়ে, হ্যাঁ যানবাহনে চড়ে একজনে বলতেছে সুবহান, ওই নৌকার দোয়ার পড়তেছে। আমি বললাম যে এটা তো নৌকার দোয়া পড়তেছেন যানবাহনে। তো বললেন, আমি বললাম, উনি আমাকে বলতেছে যে সারা পৃথিবীতে পানির উপরে ভাসতেছে, তার মানে সব জায়গায় নৌকার দোয়া চলবে, কোনো সমস্যা নেই। কাজে দুনিয়াতেই অন্তর্বর্তীকালীন জায়গা, কিন্তু আমাদের কিছু কাজ আছে, আমাদের ইতিহাসগুলো পড়তে হবে। আল্লামা কাফি সাহেব যেগুলো খুশি হয়েছি যখন আমার ছোট ভাই আসাদ বলল যে Shubban এটা পড়েছেন কিনা, অনেকেই হাত তুলেছে। আমি লক্ষ্য করি আসল আসল পয়েন্টগুলো, তার মানে পড়েছেন। অনেক জায়গায় গিয়ে বড় বড় সম্মেলনে যখন জিজ্ঞাসা করি কাফি সাহেবের এই বই পড়েছেন কিনা, ডক্টর আব্দুল বারী স্যার এই বই পড়েছেন কিনা, মুজাহিদ আন্দোলন পড়েছেন কিনা, অমুকটা পড়েছেন কিনা, অমুক থিসিসটা পড়েছেন কিনা, বড় বড় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, একটা হাত ওঠে না। আজকে দেখলাম যে একটা বেশ কিছু হাত উঠেছে, এটাও একটা আশার বাণী, হতাশার কিছু নেই। আজকের যে এই সম্মেলন, এটা সফল হোক, নির্বাচন হোক, যেই নির্বাচিত হবে, অনেক সময় আমাদের নির্বাচনে ভয় পেয়ে যায়, না জানি অমুক আসে কিনা, না জানি তমুক আসে কিনা, ও আসলে চলবে কিনা। আর ভাই চলবে না কেন? যাকে দিবেন তাকে দিয়ে চলবে, আপনি ভয় পাচ্ছেন কেন? তাকে চালাবেন আপনারা, ডান বাম করতে পারবে না, তাকে নিয়মে চলতে হবে, কনস্টিটিউশন অনুযায়ী চলতে হবে। গত সরকার আমাদের বারবার বলছে আমাদের নেত্রী গেলে দেশ চালাবে কে, দেশ চলবে কে, দেশ চলবে কে। আমি বল দেশ চালাবে সংবিধান, দেশ চালাবে কনস্টিটিউশন। একজন না থাকলে একজন আসবেন, একজন চিরজীবন বাঁচবে না কে, মরবে না নাকি মানুষ? যিনি আসবেন তিনি যোগ্য, তাকেই মানুষ পছন্দ করেছে, তাকে আপনারা চালিয়ে নেবেন, সে স্বৈরাচারী হতে পারবে না। কোনো ভয় নেই, কোনো সংকোচ নেই, সততার সাথে যে আসবে, ওয়ালাউ আব্দুল হাবাসি আনফু মুজাদ্দা, এই নাক বোচা, মুখ কুচকানো, একেবারে দেখতে ভালো দেখা যায় না, যে আসবে তাকেই মেনে নেবেন, তিনিই চালাবেন। মা ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ, allah কিতাব অনুযায়ী চালাবেন, সহজে করবেন, আতঙ্ক একদম নেই। আতঙ্ক করবো কেন? অমুক আসবে কিনা, তমুক আসবে কিনা, এই হবে কিনা, ওই হবে কিনা। যিনি আসবেন তাকে আল্লাহই পাঠাবেন আপনাদের জন্য, আপনারা তাকে মেনে চলবেন, তাকে বাধ্য করবেন সৎ পথে চলতে ইনশাআল্লাহ। আর যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছে না, যে আমি যদি বেকা তারা করে আমাকে সোজা করবে না, তাকে সোজা করে দেবেন, সাইজ করে দেবেন, এইভাবে চলো, এটা আমাদের গঠন করে, এটা সিস্টেম। কাজে ভয় এবং আতঙ্কের কিচ্ছু নেই, যিনি আসবেন তিনি নেতৃত্ব করবেন ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমাদের যদি সাড়ে তিন কোটি Ahlehadees মানুষ থাকে, সেখানে প্রায় দুই কোটি যুবক আছে, মাদ্রাসায় আছে, স্কুলে আছে, কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে। তাদের সবার সাথে যোগাযোগগুলো রক্ষা করতে হবে। উদারতার দিকে যাচ্ছি, মহত্বের দিকে যাচ্ছি। স্টেজে যার যার অধিকার দেওয়া হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে। গ্লাসনস্ট পেরেস্ট্রোইকা এই পথ ধরেছিলেন গর্বাচেভ, রাশিয়া একটা পরিস্থিতি এসেছে, আজকে তুর্কিস্তান একটা পরিস্থিতি গেছে, আজকে মিশরে যদিও সেখানে ইখওয়ান এবং সালাফিরা মিলে এসেছিল, পরে সেই ঐক্য আর টিকেনি, সেটা বিভাজনের দিকে গেছে, সেটা অন্য একটা সিস্টেমে এসেছে। আজকে সিরিয়া এত কঠিন তাআসসুব মাযহাবে, একটা সুসংবাদ দিয়ে যায় আপনাদেরকে, সবচেয়ে কঠিন মাযহাবি তাকলিফ কিন্তু আফগানিস্তান এবং সিরিয়া। সিরিয়ায় যে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে সেটা কিন্তু সেই রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি। তাতে হতাশায় ভুগবেন কেন আপনি? allah যে পরিবর্তন করে দিয়েছে, আফগানিস্তান হয়েছে একভাবে, সিরিয়ায় হয়েছে কি আরেকভাবে। সৌদি প্রভাবিত, যদিও প্রধানমন্ত্রী আসামি, এটা একটা সমস্যা হয়ে গেছে মারাত্মক, এটা চেঞ্জ হবে, allah চেঞ্জ করে দেবেন। আর তারপরে যেটা ইরান এবং ইহুদি সমস্যা, যেটা শিয়া এবং ইহুদি, একটা হলো কুত্তা আর একটা হলো শুয়োর। শুয়োর এবং কুকুরের যুদ্ধের মধ্যে আমরা কারো পক্ষ নিতে পারবো না। আমরা চাই দেশ স্বাধীন হোক, আমরা চাই muslim কর্তৃত্ব হোক। আজকে ইরান শিয়ারা নিয়ে নিয়েছে, কালকে আর ওটা ইয়েমেন শিয়ারা নেয় নেয় অবস্থা, কালকে কাবা দখল করবে, কালকে বাইতে ফিলিস্তিনের বাইতুল মাকদিসের ক্ষতি মানে খুতবা দেবে শিয়ারা, ইহুদিরা খুতবা দিতে যাবে না। ইহুদিদের কেউ বলে ইহুদিদের পক্ষ বলেন, আর ইহুদিদের থেকে শিয়ারা একশো গুণ ভয়ঙ্কর। কেন ওরা কাবায় খুতবা দেবে, কালকে বাইতুল মাকদিসে খুতবা দেবে। ওরা quran মানে না, ওরা হাদিস মানে না, ওরা সাহাবীদের সম্মান করে না। ওদের কিসের islam? কুকুর এবং শুকরের যুদ্ধে আমাদের অবস্থান কারো পক্ষে না, দুইটাই খারাপ। সেখানে আমরা মনে করি কমপক্ষে সিরিয়ার মতো একটা সুন্দর একটি পরিস্থিতির সৃষ্টি, আবার সেখানে islam ফিরে আসবে। এই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন পাড়ি দিয়ে কোন পর্যন্ত যাবে তা সামনে অনিশ্চিত, অনির্ধারিত। আমার ক্ষুদ্র ব্রেন, আমি সামনে কোনো স্বচ্ছ পরিচ্ছন্নতা এখন দেখতে পাচ্ছি না, আমার চোখে নাই। সেটা বলছি, তখন কি করবো আমরা? শুধু একটা কথাই বলে দিয়ে যাই, যুবকরা স্থিতিশীল থাকতে হবে। কারো পক্ষে বিপক্ষে অত আবে, আমি বলেছি আমার ঘরে সমন্বয়ক আছে, আমার ঘরে উপদেষ্টাও আছে, কিন্তু আমি ওই লাইনে না। তোমরা তোমাদের কাজ করো। কারো পক্ষে কারো বিপক্ষে এত আবেগপূর্ণ কথা বলে পরিস্থিতিকে নিজেদের জন্য সমস্যা সংকুল করা আহলে হাদিসদের জন্য কোনো বুদ্ধিমত্তার কাজ নয়। Dr. Abdulbari স্যার বলে গেছেন, যারা islam এর যত কাছে আমরা তাদের তত কাছে।
যারা islam থেকে যত দূরে, আমরা তাদের থেকে তত দূরে। এই দেশ আমাদের, আগেই বলেছি, এই দেশে আমাদের কাজ আছে। খুব দ্রুত গতিতে আমরা আসমান জমিন পরিবর্তিত করে ফেলবো, এই দুরাশা আমাদের করা যাবে না। আমাদের টার্গেট নেবে বিশ বছর, পঞ্চাশ বছরের সুদূর প্রসারী টার্গেট। আমরা সুন্দর সম্পর্ক বজায় রাখবো সবার সাথে। আমরা মাঠে অবস্থানে ছিলাম, আছি। এই দেশকে পূর্ণাঙ্গ ভালোর দিকে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। সম্মেলন সফল হোক, নির্বাচন যথাযথ হোক, এবং যারাই নির্বাচিত হবেন তারা নিজেরা দায়িত্ব পালন করবেন। আতঙ্কের কিছু নেই, সমস্যার কিছু নেই। যারা নির্বাচিত হবেন তাদেরকে সবাই আনুগত্য করবেন, মেনে চলবেন, শৃঙ্খলা গড়ে উঠবে, নেটওয়ার্ক গড়ে উঠবে ইনশাআল্লাহ। আহলুল হাদিসদের, সালাফিদের যে ইসলামিক নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব, সেটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে তোমাদের মাধ্যমে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।